এই যে শুয়ে আছে, রায়ানের হচ্ছে জ্বর। হটাত করে রায়ানের প্রচুর জ্বর কালকে রাত থেকে। সারা রাতে আমি জাগনা ছিলাম, 4 থেকে 5 বার বমি করছে। তারপরে হচ্ছে গাটা মোছাই দিছি, মাথা মোছাই দিছি। এই তো, এই হচ্ছে আজকে আমার ডেলিভারির খাবার একদম রেডি করে ফেলছি। আর এটা হচ্ছে বিকালে ডেলিভারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম রান্না বান্না অর্ডারের কাজ দিয়ে।
রান্না করতে হবে, আর হচ্ছে সব ফ্রোজেন আইটেম ভেজে দিব। তো পোলাওটাকে বসাই দিয়ে তারপর হচ্ছে টুকটাক ভাজবো। বিকালে আর কি খাবারটা ডেলিভারি দিতে হবে। তো দুপুরে রান্নার পর তো এই যে প্রিপারেশন নিয়ে নিচ্ছি, চাল টাল ধুয়ে রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে এই যে রান্না করছিলাম মাছ, কি জানি বলে এটা, রূপচাঁদা মাছ, কিন্তু পুড়ে গেছে। আমি এটা একটু রেখে ওদিকে গেছি আর একদম নিচে একটু পুড়ে গেছে, সমস্যা নাই, কি আর করার। মানে আজকে শর্টকাট রান্না করছি, তেমন কিছু রান্না করি নাই। আর হচ্ছে এখানে রান্না করছি শুধু করলা ভাজি, যে করলা না মানে উস্তা ভাজি, আর ফ্রিজে ডাল রান্না করা আছে। তো এই যে পোলার চালের প্যাকেটগুলো কেটে ধুয়ে নিলাম। আজকে অর্ডারে বেশি ঝামেলা নাই, একটা আইটেমই রান্না করতে হবে। আর হচ্ছে ভাজা পুরি আইটেমগুলো জাস্ট ভাজবো। ভাজা পুরি আইটেমের মধ্যে হচ্ছে সিঙ্গারা, সমোচা আর হচ্ছে চিকেন কাবাব, 30 পিস করে ভাজবো। এই তিনটা ভাজা হইলে তারপর হচ্ছে বিকালে ডেলিভারিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে চালটা মানে পোলাওটা বসাই দিছি, ক্যাপসিকাম আর হচ্ছে মোরব্বা, পোলাওটা বসাই দিছি। এখন হচ্ছে জাস্ট সামান্য পরিমাণ দিয়ে পেঁয়াজ কাটা, তেল আর ঘি দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে তারপরে হচ্ছে মানে গরম মশলা তো যা যা লাগে পোলাওতে তাই দিছি, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে লং, তেজপাতা। তো এই যে ভালো করে চালটা ভাজবো আমি। আর এই চুলে পানি বসাই দিছি, গরম পানি হয়ে গেছে, ভালো করে ভেজে তারপর হচ্ছে পানিটা ঢেলে দিব, আর হচ্ছে গুঁড়া দুধ দিব। তো এই যে পানি দিয়ে দিলাম পোলাওর মধ্যে, আর বেশ কিছু পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। পোলাওর মধ্যে গুঁড়া দুধ দিলে পোলাওটা অনেক মজা হয়, গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো যেহেতু এখানে 4 কেজি পোলাও চালের পোলাও, তো দুধটাও বেশি পরিমাণে দিছি।
দেখা ইয়ে হয়ে আসুক, তারপর হচ্ছে ঢেকে, পানিটা কমলে ঢেকে জাস্ট দমে দিয়ে দিব। তারপর হচ্ছে ফ্রোজেন আইটেমগুলো ভাজবো। আমাদের এখানে বাইরে কাজ হতেছে বিল্ডিংয়ে, প্রচুর আওয়াজ, রিয়েল ভয়েস তো একদম দেয়াই যায় না। আর আজকের ওয়েদারটা দারুণ, আজকের ওয়েদারটা মানে মিষ্টি রোদ, অত একটা কড়া রোদ ওঠে নাই, আকাশটা কি ভাল লাগতেছে। আজকে হচ্ছে বন্ধের দিন, শনিবার। এই তো, তো ঠিক আছে, পরে এই তো সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে, একদম কোনো মাছ নাই, একদম সুন্দরভাবে নরম হয়েছে আর খুবই ঝরঝরা হয়েছে, মানে নরমের মধ্যে ঝরঝরা। এই যে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিছি। তো আর একটু বেশি না, একটু এখন একটু ঘি আর হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে বাস দমে রেখে দিব, আর 5 মিনিট দমে রাখলে হয়ে যাবে। সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই বড় পাতিলাটা কেনাতে আমার অনেক সুবিধা হয়েছে। এরকম 4 কেজি অর্ডার আসলে বা বেশি অর্ডার আসলে এই পাতিলাটায় রান্না করি। এটা অনেক বড়, অনায়াসে 4 কেজি পোলাও হয়ে যায়। আর এখানে সিঙ্গারা ভাজতে দিয়ে দিছি, এই যে সিঙ্গারা ভাজা হচ্ছে। তো আস্তে আস্তে হতে থাকুক, তারপর সব রেডি করে আপনার সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে পোলাওর ফাইনাল লুক। আমি না এখানে নিয়ে আসছি টেবিলে, একটু পরে বাড়বো। এখন অনেক গরম তো, এত গরম বাড়লে পোলাও নষ্ট হয়ে যাবে। তো আর একটু হালকা, মানে হালকা হলে, আর একটু গরমটা কমলে তারপর হচ্ছে বাড়বো। আর এখানে যে কাবাব নামাই নিলাম, চিকেন কাবাব, এই যে চিকেন কাবাব। আর এখানে আছে সমোসা, সমোসা নামাই নিলাম। এই হচ্ছে সমোসা, সমোসাও নামাই নিলাম, সমোসা ভেজে ফেলবো। আর এই যে কাবাবটাও ভেজে ফেলবো, কারণ এইটা হয়ে গেছে প্রায় সিঙ্গারাটা। এই যে অর্ধেক ভেজে ফেলছি, আর অর্ধেক আছে, ওইটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এই যে সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এই যে আরেক কড়াই দিয়ে দিচ্ছি, এটা ভাজা হয়ে গেলেই তারপর সমোসাটা দিয়ে দিব এখানে, আর এই চুলায় কাবাবটা ভেজে ফেলবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক আছে, আবার তো সমোসা ভাজা হয়ে গেছে, আরেক কড়াই দিলে ভাজা শেষ। আর সিঙ্গারা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তো আসলে ভাজতে টাইম লাগে অনেক, আর আগে ভাজা দরকার ছিল। 4:30 বেজে গেছে, সমস্যা নাই, বলে দিছি 5টা থেকে 6টার মধ্যে দিব ইনশাল্লাহ। আর সিঙ্গারাগুলাও আমি বক্সে পেরে নিছি, একটা করে ভাজা হচ্ছে, আর একটা একটু বক্সে রেডি করে ফেলতেছি, আর দেরি হবে না।
সিঙ্গারাটা খাইলাম গরম গরম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার হাতে সিঙ্গারা সবাই খুব পছন্দ করে। সিঙ্গারা ভাজার একটা নিয়ম আছে, ফ্রোজেন সিঙ্গারা মানে একটু টাইম নিয়ে ভাজতে হয়, সবাই ভাজতে পারে না। ফ্রোজেন সিঙ্গারা টাইম নিয়ে ভাজলে সুন্দর করে আস্তে আস্তে, তাহলে কিন্তু অনেক মজা লাগে খেতে, একদম ফ্রেশের মতো লাগে। হয়ে গেছে ভাজা। এই তো, এ হচ্ছে আজকে আমার ডেলিভারির খাবার, একদম রেডি করে ফেলছি। আর এটা হচ্ছে বিকালে ডেলিভারি। এখন কয়টা বাজে দেখাই, 5টা 10 বাজে। তো এখন 5:30টার মধ্যে দিয়ে দিব। জাস্ট এখন একটু ছবি তুলবো আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। এখানে হচ্ছে 4 কেজি চালের পোলাও, এই যে বড় বড় 4 বক্স, আর এখানে হচ্ছে একদম যাতা যাতা করে এই ভরে দিছে একদম। তো এখানে হচ্ছে এই যে 4 কেজি চালের পোলাও, তারপরে এটা হচ্ছে সবজি সমোচা, আলু সিঙ্গারা, তারপর হচ্ছে যে চিকেন কাবাব, আর এই যে সিঙ্গারা ওইটার মধ্যে আসছে, বাকিটা এটা রাখছি, আর এই সালাদ। এই তো এই আর কি, এই আজকে ছোট্ট ডেলিভারিটা। ছোট্ট ডেলিভারি হলো এগুলো ভাজতে অনেকটা সময় লাগছে। তো ঠিক আছে, আমি এখন ক্যামেরাটা অফ করব, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আর যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান তারা আমার পেজে নক করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Rashidar Dinalipi। আর যদি পেজে খুঁজে না পান তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, তারপর হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নেই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই তো রেডি টেডি হয়ে হচ্ছে চলে আসছি। ও যে বললাম যে আমাদের একটা বিকালে প্রোগ্রাম আছে, তো সেখানে যাচ্ছি। আমরা আসছি হচ্ছে ভাবির বাসার নিচে। এই যে বাসার নিচে আসি, ভাবি নামতেছে। যে আজকে তো রায়ের বাবার বন্ধের দিন, রবিবার, আর সৈকত ভাইয়ের আজকে অফিস আছে, তো এই জন্য রায়নের বাবা দিয়ে আসতেছে। ও যে চলে আসছে, ও যে চলে আসছে, চলে আসছে। ওদিক দাস আব্বা, ওয়ালাইকুম আসসালাম। ওদিক দাস আব্বু। তাবিব
What's up, bro? I play Roblox.
আসো আসো, আরো আরো চাপো, এদিক দিয়ে আসো।
What did you play?
আমরা চলে আসছি এই যে ইসলামিক ইউনিভার্সিটি। রায়না বাবা নামাই দিয়ে গেল। আমরা উপরে।
এখানে হচ্ছে
সিঁড়ি বাই অভ্যাস নাই, একদম হয়রান হয়ে গেছে।
কেন মাম্মি?
হ্যাঁ,
আউটসাইড কেন?
সাইড কেন? চলো যাই দেখি। তো আমরা তো প্রোগ্রাম থেকে চলে আসছি, আইসা তো দেখলাম যে কেউ বাসা নাই, আমি একাই ঢুকলাম। তারপরে এই যে কিছুক্ষণ আগে দুইজন আসছে, তো ভাবি আমরা একসাথে গেছিলাম। তো তোষান আর রায়ান হচ্ছে একসাথে ছিল। রায়ানের বাবা তোষানকে নিয়ে কোথায় গেছে? তোমাদের নিয়ে কোথায় গেছিল? এই যে বয়, কোথায় গেছিলা সেটা বলো।
আমরা ফেস্টিভ্যাল সিটি থেকে
আর কি কি খাইছো বলো?
আমি জানি না।
আল্লাহ, বলো।
ওকে, এখানে বলো। আমি
কি কি খাইছো রায়ান বলো?
Onion ring.
Onion ring আর
একটা ফ্রেঞ্চ ফ্রাইস আর একটা chicken nugget.
Chicken nugget, French fry, onion ring.
Wait, give me add friend.
Same, তোষানও same. দুই বন্ধু ফাস্টফুডে খেয়ে দিয়ে আসছে, আমার জন্য কিছুই আনে নাই।
Bro, you want chocolate?
তো ওরা, রায়ানের বাবা হচ্ছে ওদের নিয়ে শপিং মলে গেছিল, ওই টেক্সাসে।
Get the hell out of here.
তারপরে তারা একটু খাওয়া দাওয়া করছে। তো এই যে এখন আসলো।
Oh yeah.
এখন হচ্ছে দুই বন্ধু খেলাধুলা করতেছে, একটু পরে চলে যাবে আর কি। এরা ইয়ে Toshan ভাই নিতে আসবে, অফিস শেষ হলে তখন একবার চলে যাবে।
Okay, I will write my
এই আর তো এই তো আজকে ক্যামেরাটা অন করলাম এখন। তো রায়ান এই যে শুয়ে আছে, রায়ানের হচ্ছে জ্বর, হঠাৎ করে রায়ানের প্রচুর জ্বর কালকে রাত থেকে। তো এখন এই যে ঘুম কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। আগে চেয়ে একটু কমছে হালকা, কিন্তু শরীরটা ভালো নয়, খুবই নাকি দুর্বল লাগতেছে, হাত পা ব্যথা করতেছে, জ্বর আছে, হালকা হালকা জ্বর আছে। তো কালকে রাতে অনেক জ্বর ছিল, হঠাৎ করেই না রাতে বলতেছে মামি আমার প্রচুর শীত করতেছে, শরীর কাঁপতেছে। তো দেখলাম শরীর হঠাৎ করে গরম হয়ে গেল। তবে তাড়াতাড়ি কম্বলটা নামাইয়ে তবে শোয়াই দিছি।
তারপরে হচ্ছে দেখলাম হ্যাঁ প্রচুর জ্বর উঠছে। সারা রাতে আমি জাগনা ছিলাম, 4 থেকে 5 বার বমি করছে। তারপরে হচ্ছে গাটা মোছাই দিছি, মাথা মোছাই দিছি, পায়ের তালু আগুনের মতো গরম ছিল, পানি দিয়ে পা মোছাই দিছি। তারপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে একটু শরীরে তাপ কমছে। তো সারা রাতই ঘুমাতে পারি নাই, আর রায়ানও ঘুমাইতে পারে নাই, অনেক খারাপ লাগছে, শরীর ব্যথা করছে, বমি করছে, ই করছে। হঠাৎ করে ওর জ্বরটাও আসলো কেন বুঝলাম না। বিকাল তীরেও ভালো ছিল, বিকাল তীরেও যে তুষান আর রায়ান বাইরে গেছিলো, খাওয়া দাওয়া করে আসলো, তারা বাসায় এসে খেলাধুলা করলো। তারপরে হচ্ছে 10টা থেকে, রাত 10টা থেকে বলতেছে আমার কেমন জানি লাগতেছে মাম্মি, আমার শীত করতেছে। তো এই যে, আর আমার শরীরটাও তেমন একটা ভালো না, আজকে সারাটা দিন কি হয়েছে শুধু বৈশা বৈশা শুয়ে শুয়ে মানে দিন কাটছে। আজকে কোনো কাজ করি নাই, রান্না বান্না কোনো কিছু না, কারণ সারা রাত ঘুমাই নাই, ওর এই করছি, আমি টেনশনে ছিলাম। সকালে উঠছি ঠিকই, নামাজ পড়ে আবার শুইছি, আবার 10টার দিকে উঠছি, দেখি ভাল লাগতেছে না, আমারও শরীর কেমন জানি মানে একটু জ্বর আসার আগে যেরকম লাগে না এরকমই লাগতেছিল। আবার 10টা বাজে ঘুমায় পড়ছি, আবার 12টা বাজে উঠছি। 12টা বাজে উঠা একটু টুকটাক কিছু খাইলাম, খাওয়ার পর দেখি শরীর আর ভালো লাগে না, আবার বিছানায় আইছি, আবার হচ্ছে ঘুমাই গেছি। মানে ঘুমের উপরে মানে দুর্বল লাগে না, যেরকম শরীর একটা দুর্বল হলে কিন্তু বেশি ঘুম আসে, তো আমার এরকম শরীরে এরকম টায়ার্ডনেস লাগতেছে, বেশি দুর্বল লাগতেছে। আবার রাত্রে ঘুমাতে পারি নাই, রায়নকে সারা রাত ই করতে হয়েছে, সব মিলিয়ে দিলে আর কি শরীরটা খুবই খারাপ, ভালো লাগতেছে না। তো ভাই এখন একটু ক্যামেরাটা অফ করলাম। হঠাৎ করে আর কি রায়ান অসুস্থ হয়ে গেল, আর আমারও কেমন অসুস্থ অসুস্থই লাগতেছে। তো এই মানে এক সপ্তাহ অনেক প্রেশার গেছে, তো শরীরের উপরে অনেক অর্ডার ছিল, আমার মনে হয় ওই জন্য এখন মানে শরীরটা সেই ধকলটা এখন যাচ্ছে আর কি, শরীরটা খারাপ হয়ে গেছে। আমি সারাদিন শুধু ঘুমাচ্ছি, যতই ঘুমাচ্ছি অতই মন যাচ্ছে আরও ঘুমাই আরও ঘুমাই। তো এখন উঠে যে আসর নামাজ পড়লাম। ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।